১ কোটি ১০ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে ৬৩ লক্ষ টাকায়। ভিডিওটি দেখেন, যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসে। লোকেশন হলো চট্টগ্রাম পতেঙ্গা বঙ্গবন্ধু টানেলের আশেপাশে, ১৪ নম্বর এর আশেপাশে বা ১৫ নম্বরের আশেপাশে এই বাড়িটির লোকেশন। জমির পরিমাণ ২ ঘন্টা, ফাউন্ডেশন ৪ তলা, একতলা কমপ্লিট, দ্বিতীয় তলার মধ্যে কলম তোলা আছে। ৪ ইউনিটের বাড়ি, বর্তমানে ২০,০০০ টাকা ঘর ভাড়া পায়। ২০ ফিট রাস্তা থেকে একটি ৭ ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য। কিনতে চাইলে যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে। আপনাদের কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। যারা কিনতে চান কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। আমাদের বন্দরটিলা অফিসের অধীনে বিক্রি হবে এই বাড়িটি। আরও অসংখ্য অফার আছে, আপনারা জেনে নেবেন। আমাদের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে। আমাদের যে কোনো অফিস থেকে জমি কেনার আগে আমাদের হেড অফিসের নাম্বার জানিয়ে লেনদেন করে তারপরে জমি কিনবেন। যদি আপনি হেড অফিসের নাম্বার না জানিয়ে লেনদেন করেন অথবা অফিসে বসে যদি লেনদেন না করেন, তাহলে এর দায়ভার আমাদের কোম্পানি বহন করবে না। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে অসংখ্য কালেকশন, ৪১টা ওয়ার্ডের মধ্যে ৪১টা ওয়ার্ডের মধ্যেই কালেকশন পাবেন। কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান, অসংখ্য কালেকশন আমাদের হাতে পেয়ে যাবেন। এই বাড়িটি একদম সস্তায় অফার প্রাইসে পেয়ে যাবেন। কিনতে চাইলে এখনই কল করুন আমাদের বন্দরটিলা অফিসের নাম্বারে। লেনদেন করার আগে যে কোনো কিছু নিয়ে জমির লেনদেন করার আগে আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। আমাদের অফিসে বসে লেনদেন করবেন। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় অসংখ্য কালেকশন পেয়ে যাবেন আপনারা। এই বাড়িটি একদম সস্তা পাবেন। ভিডিও কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন, ভিডিও অর্ধেক দেখে কেউ ফোন দেবেন না। অসংখ্য প্রপার্টি আমাদের হাতে আছে, তার মধ্যে এটি একটি সুন্দর একটি স্কোয়ার একটি জমি। বাড়ির সামনে দেখেন রাস্তা, চারতলা ফাউন্ডেশন, সিডিআর প্ল্যান নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট, পানি বিদ্যুৎ কমপ্লিট। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। যারা কিনতে চান যোগাযোগ করুন, যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের নাম্বারে। অসংখ্য কালেকশন আমাদের হাতে পেয়ে যাবেন আপনারা। এটি না হলে কোনো অসুবিধা নাই। কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, ডকুমেন্টসপত্র পরিষ্কার পাবেন। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান, আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। একতলা কমপ্লিট, দ্বিতীয় তলার কলম করা আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট, মালিক থাকে না, ভাড়াটিয়া থাকে বর্তমানে। ৪ ইউনিটের বাড়ি, বর্তমানে ২০,০০০ টাকা ঘর ভাড়া পাবেন। বাড়ির সামনে রাস্তা ৭ ফিট, একটু পরে গিয়ে রাস্তা ১৫ ফিট। চট্টগ্রাম পতেঙ্গা নিয়ে ১৫ নম্বর বা ১৪ নম্বর নিয়ে এর আশেপাশে নিয়ে অথবা বঙ্গবন্ধু টানেল, আপনারা যে যেভাবে বোঝেন যোগাযোগ করুন আমাদের নাম্বারে।